আশিক, আজকে না আমাদের বিয়ে করার কথা? চলো কাজ অফিসে চলো।
আহা, বললেই হলো নাকি? ও আমার বর, আমার বরকে তুমি তোমার সাথে করে নিয়ে যাবে, আর এখানে কি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? এত সোজা?
সোজা নয় তো কি, আশিক নিজেই বলেছে আমাকে বিয়ে করবে, তুমি বাধা দেবার কে?
তুমি বাধা দেওয়ার কে? আমি ওর বউ হই। এই তুমি ওকে বলো না এই বাড়ি থেকে ওকে চলে যেতে। আমি না তোমার বউ হই, তুমি না আমার বর হও।
আশিক, তুমি পিছে মেয়েটাকে বলে দাও যে তুমি আমাকে বিয়ে করতে যাচ্ছ। চলো আমার সাথে।
এত কথা আমি শুনতে পারবো না, ও আমার বর, আমার সাথে থাকবে। হাত ছাড়ো, হাত ছাড়ো।
তুমি হাত ছাড়ো।
আমি ওর হাত ছাড়বো না, আমার সাথে থাকবে, আমার সাথে থাকবে।
ও আমার সাথে থাকবে, আমার সাথে থাকবে।
আরে
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। কি সমস্যা কি? হ্যাঁ, কিসের চিল্লাচিল্লি শুরু করছো তোমরা? চুপ থাকতে পারো না? আর দুই পাশ দিয়ে কথা বলতে বলতে কানটা আমার ঝালাপালা বানায় ফেলছে। আর কি শুরু হয়েছে এগুলা? সার্কাস চলতেছে নাকি? হ্যাঁ পিচ্ছি মেয়ে, সমস্যা কি তোমার?
ঠিক আছে, আমি চুপ থাকবো, কিন্তু এক শর্তে। তুমি ওকে বাসা থেকে এক্ষুনি বের করে দিবা। তুমি না আমার বর হও, আমি না তোমার বউ হই, তাহলে তুমি এখন কেন বিয়ে করবা বলো? ওকে বের করো বাসা থেকে, বের করো।
কত বড় সাহস! হ্যাঁ, আমি কাকে বিয়ে করব কাকে বিয়ে করবো না সেই কৈফিয়ত কি আমি তোমাকে দিব? শোনো, আমি রূপাকে ভালোবাসি আর আমি রূপাকে বিয়ে করব।
শুনলে তো আশিক কি বললো? ও আমাকে ভালোবাসে আর আমাকেই বিয়ে করবে। হাতটা ছাড়ো।
না, আমি ওর হাত ছাড়বো না। এই তুমি এগুলো কি বলছো? হ্যাঁ, তুমি কেন ওকে বিয়ে করবা? ওকে বাসা থেকে বের করো না, বের করো।
হাত ছাড়ো তুমি। বিয়ে আমি করবোই, পারলে ঠেকাও, ঠেকায় দেখো আমাকে।
বাবা, মা, দেখেন না এগুলো কি বলতেছে। ও নাকি এই মেয়েকে বিয়ে করবে। আপনারা ওকে কেন কিছু বলতেছেন না? এই মেয়েকে বাসা থেকে বের করেন না, নাহলে তো আমার বরকে নিয়ে চলে যাবে।
আশিক, তুই রূপাকে বিয়ে করবি, এটা কি তোর ফাইনাল সিদ্ধান্ত?
হ্যাঁ, এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত, আমি রূপাকে বিয়ে করব। এতে তোমরা রাজি থাকলে ভালো, আর না থাকলেও আমার কিছু করার নেই। আমি তোমাদের অমতে বিয়েটা করব।
ঠিক আছে, তুই যখন রূপাকেই বিয়ে করবি, নিতুকে বউ হিসাবে মেনে নিতে চাচ্ছিস না, সেখানে আমি আর বাধা দেব না।
এটা কেমন কথা বললে তুমি? ও যা বলবে তাই হবে। ও রূপাকে বিয়ে করতে চাইলে তুমি রাজি হয়ে গেলে?
এছাড়া আর কোনো উপায় নাই। তবে হ্যাঁ শোনো, দুই মিনিট দুই মিনিট তোমরা একটু অপেক্ষা করো, আমি তোমার মায়ের সঙ্গে একটু কথা বলে তারপর আবার ফিরবো। এই চলো তো একটু ভেতরে চলো।
কি বুঝলে? এখন আশিকের বাবা মা আমাদের বিয়েটা মেনে নিয়েছে, সো আমাদের বিয়ে পৃথিবীর কেউ আটকাতে পারবে না।
আরে এর সাথে কথা বলে লাভ নেই, চল তো বসবে, আসো।
আহ শোনো না, বাইরে আমার ব্যাগটা রয়ে গেছে।
আচ্ছা, তার মনে সমস্যা নেই।